সবাইকে শুভ নববর্ষ। আর সবাইকে বলছি, মন থেকে যাদেরকে আমি দুঃখ দিয়েছি সবাই আমাকে ক্ষমা করে দাও আর বুকে টেনে নাও কাছে, সত্যি করে মন থেকে ক্ষমা করে চোখে ঠোঁটে মুখে চুমু দিয়ে আমাকে জড়িয়ে ধরে শুভ নববর্ষে নতুন বছরে নিয়ে নাও কাছে। চলো, এটা আমার চরক পূজা, গতকালকে চরক পূজার vlog। এটা হচ্ছে চরক পূজার মেলা। ছোটোখাটো জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করলাম। এখানে ছোটো ছোটো, এটা হচ্ছে মন্দির, এখানে পুজো হচ্ছে, চরক পূজা এখানে খুব সুন্দর হচ্ছে। আর এখানে মাকে প্রণাম করেই আমি বলছি, শুভ নববর্ষে সবাই আমাকে মন থেকে ক্ষমা করে দাও। আর আমার গলার অবস্থা তো খুবই খারাপ, 7 দিন হয়ে গেল এখনও গলাটা ঠিক হচ্ছে না। সত্যি বলছি, যদি আমি কাউকে দুঃখ দিয়ে থাকি, আমাকে নতুন বছরে নিয়ে নাও না কাছে, তোমাদের কাছে আমাকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা করো না, আমি কি ভুল করলাম? এবার নতুন বছরে যাই ভুল করি না কেন ক্ষমা করে দাও। চলো, এটা হচ্ছে চরক পূজা, যেহেতু বাবাকে ঘোরাবে, যার জন্য এখানে চড়কটা তৈরি করছে, সবাই ভিড় করছে দেখার জন্য, জল দিয়ে ওটাকে ভিজাচ্ছে। তা আমি কোথায় কথা বলছি আর কোথায় ব্লগটা করছি সেটা জানি না। এখানে খুব সুন্দর বাজনা হচ্ছিলো, আমি সবগুলোই মিউট করে দিয়েছি। কিছু কিছু জায়গায় আমি ঘোরাচ্ছি, জানি না এখানে মিউট করেছি কিনা। এই জায়গাটা এত ভয় লাগে আমাকে দেখে, প্রচণ্ড ভয় লাগে, সাহস করে আমি দেখে আসলাম দেওয়ার জন্য। খুব জাগ্রত ঠাকুর, খুব জাগ্রত পুজো। এখানে আমি কথা বলছি নাকি জানি না, কিছুই বুঝতে পারছি না আমি এখানে কথা বলছি নাকি। তো এখানে দেখো কি সুন্দর করে পপকর্নটা ভাজা হচ্ছে। আমি পপকর্নের দোকানে চলে আসলাম, কি সুন্দর। এখানে কুলফি, এখানে ফুচকা, এইখানেও ফুচকা, কি সুন্দর সুন্দর। এখানেও ফুচকা, এখানে ঝালমুড়ি, এখানেও ফুচকা, অনেক কয়টা ফুচকা আসছে। ফুলদানি, কাপ, সুন্দর সুন্দর ফুলদানি, সবাই আসছে অনেকজনই। সুন্দর সুন্দর ডিজাইনের এখানে অনেক জিনিস, এখানে পয়সা রাখার পাত্র, সবগুলো তুলে ধরার চেষ্টা করেছি। মোমো, হ্যাঁ কী বলে ওটাকে, পাপড়ি চাট, দিলখুশ পাঁপড়, ফুচকা, সুন্দর সুন্দর অনেক কয়টা ফুচকার দোকান আসছে। সুন্দর সুন্দর গাড়ি, ছোটো ছোটো বাচ্চাদের গাড়ি, সুন্দর সুন্দর গাড়িগুলো।
এখানে পকোড়া, সব নিরামিষ, যেহেতু ঠাকুরের পূজা সব নিরামিষ। কুলফি, হ্যাঁ, আখের রস খাও, ঠান্ডা আখের রস খাও। এখানে সুন্দর কুলফি, খুব সুন্দর সুন্দর দামি কুলফি। এখানে ঝালমুড়ি, এখানে ঘুগনি, সব ধরনের খাবার পাবে এখানে, সব ধরনের। বড় করে হয় চরক পুজা, অনেক বড় করে চরক পুজা হয়। এখানে দেখো, ইস, জিভে জল চলে আসছে, কি সুন্দর করে ডিজাইন করে বানাচ্ছে, উফ কি জল চলে আসছে। সবাই গরম গরম জিলাপি খেয়ে নাও। এটা কালকের ব্লগ ছিল, আজকে আমি আপলোড করছি। এ তো বলছে আমি আর পারছি না। এখানে নামাচ্ছে, জানি না এখানে গানটা মিউট করেছে কিনা, আমি নিজেও জানি না কে করছে না করছে। এখানে নামানোর পর আমি তাকাইছিলাম সাহস করে, এখানে গায়ে কাটা দিচ্ছিল, প্রচণ্ড গায়ে কাটা দিচ্ছিল। আমার কথাগুলো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, আমার গলাটার অবস্থা খুবই খারাপ। দেখো, এখানে আমি কথা বলছি নাকি বুঝতে পারছি, এখানে নামাচ্ছে, আরও ঘোরাচ্ছে, কি জোরে ঘোরাচ্ছে দেখছো, কি ভয় লাগছে। আর বাতাসা ছিটাচ্ছে, সবাইকে আশীর্বাদ দিচ্ছে, কি জোরে ঘোরাচ্ছে। আমি জানি না কথা বলছে নাকি এখানে চলছে নাকি গান চলছে নাকি, বুঝতে পারছি না লোকজনের এখানে কোথায় কী চলছে। কী সাহস, চোখ মুখের অবস্থা দেখো আমার, কি ভয়ানক। আমি মোবাইলের দিকে তাকিয়ে আছি, আমি তাকাচ্ছি না, ভয়ে ভয় লাগছে। আর এখানে একটা গান শ্যুট করছিলাম, সেটা শর্টে আমি দিয়ে দেবো। কী গানে করছি সেটা শর্টে চোখ রাখবে, যেহেতু আজকে ব্লগটা দিচ্ছি প্রথমে, কারণ শর্ট দেখে নিলে ব্লগটা কেউ দেখে না, আর আমার ব্লগ অনেক দিন থেকে ছাড়া হচ্ছে না, তাই জন্য আজকে বলছি ব্লগ ছাড়বো। জানি না আমার গলাটা এরকম কেন হয়ে গেলো, 7 দিন গলা বসে গেছে। পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমার গলাটা বুঝতে পারছো কিনা তোমরা জানি না, খুব জোরে জোরে কথা বলছি। আর এখানে বাচ্চাদের মতো আমি বুলবুল নিয়ে নিলাম, বুলবুল নিয়ে খেলা করছি, কিন্তু বাচ্চাদের এত সুন্দর ফুলে আমারটা ফুলছে না। আমি নিবই না আর বুলবুলটা, যা আমি সুন্দর করে ফোলার জন্য নিলাম, আর ফুলছে না, কিছুতেই ফুলছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, হলোই না। লোকটা বলছে ধুর, নেও না, খালি ফুলাই যায়, আমার এটা নষ্ট করেই যায়। লোকটা বড্ড ভালো, কিছু বললো না। লোকটা বললো ঠিক আছে। আমি এখানে আবার একটা পোজ নিলাম, ছবি দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার বলি শুভ নববর্ষে আমাকে জড়িয়ে নাও। Thank you so much.